আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমি আপনাদের সামনে পাঁচটি হাদিস বলবো ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা দানের নেই। বুখারী মুসলিম মিশকাত হাদিস নং এক হাজার আটশো ছিয়ানব্বই। আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা যদি ভালো কথা বলি তাহলে দানের ন্যায় সওয়াব পাবো। আন জাবের বিন মুতঈম ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে জান্নাতে প্রবেশ করবে না। মুত্তাফাকুন আলাইহি মিশকাত হাদিস নং চার হাজার নয়শো বাইশ। আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা যদি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করি তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি মুসাউবিরুনা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ছবি অঙ্কনকারীরা সবচেয়ে কঠিন শাস্তি পাবে। বুখারী মুসলিম মিশকাত হাদিস নং চার হাজার চারশো সাতানব্বই। আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে যদি আমরা ছবি অঙ্কন করি তাহলে কিয়ামতের দিন আমরা সবচেয়ে কঠিন শাস্তি পাবো। আন মুআবিয়া ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদাল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। মুআবিয়া রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। বুখারী মুসলিম মিশকাত হাদিস নং দুইশো। আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ যদি আমাদের কল্যাণ চান তাহলে আমাদের দ্বীনের গভীর জ্ঞান দান করবেন। আন সাওবানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হাক্কি লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। সাওবান রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চিরদিন আমার উম্মতের মধ্যে একটি দল হক এর উপর বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এমত অবস্থায় কিয়ামত এসে যাবে অথচ এরা ওইভাবেই থাকবে। মুসলিম হাদিস নং এক হাজার নয়শো বিশ। আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উম্মত হকের উপর থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদের ওই উম্মতের অন্তর্ভুক্ত করেন, ওই উম্মতের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কি।